নতুন বাগানিরা যুক্ত হচ্ছে প্রচুর, আর পুরনো বাগানি যারা আছে তারাও কিন্তু রীতিমতন গাছ করছে ভীষণ সুন্দরভাবে, প্রায় সকলে শিখে গেছে বললেই চলে। আর রোজ দিন যদি গ্রিন ফ্রেন্ডসে নতুন নতুন এরকম ফল ধরা গাছ সহ ভিডিও আসে, কার না শিখতে সময় লাগবে বলুন? কোনো সময় লাগবে না। অলরেডি ফল পাকাও স্টার্ট হয়ে গেছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি জবা গাছের বীজ মনে হচ্ছে এগুলো, সেই বীজ থেকে জবা গাছ তৈরিও হচ্ছে। দাঁড়ান, ও বিষয়ে যাব, তার আগে জামরুল গাছ দেখুন। অনেকের পাতা শুকিয়ে গেছে, ফল ঝরে যাচ্ছে, ফুল ঠিকঠাক আসছে না, পাতা পুড়ে পাতা ন্যাড়া হয়ে শেষ, তাই না? অনেকের আছে এই সমস্যা। সবেদা গাছ তো আছে, ভালো ভালো ভ্যারাইটি আপনারা সংগ্রহ করছেন, কিন্তু ঠিক মনের মতন গাছ তৈরি হচ্ছে না, ফল ধরা তো অনেক দূরে চলে যাক। এখানে একটা সবেদা, আর এই হচ্ছে আসল ল্যাংচা সবেদা, আর দেখতে অসাধারণ সুন্দর একটা লম্বাটে ভাব। আর তার পাশে এটা কি বোম্বাই গোল গোল
এই ক্রিকেট বল,
ক্রিকেট বল? আচ্ছা, ক্রিকেট বল।
এটা সাইজটা মোটামুটি
হুম, বাহ। এর এর বয়স তাও কত হবে?
এটা চার বছরের বেশি।
চার বছরে কতবার রিপোর্টিং হয় গাছে?
আমি রিপোর্টিং করিনি, ছোট জায়গায় ছিল, প্রথমে জলের ড্রামে ছিল, ওইখান থেকে এই গ্রো ব্যাগে চালান করে দিয়েছি।
চার বছর একটাতেই? হুম হুম জলের ড্রামে ছিল, তার ও গ্রো ব্যাগে চালান করে দিয়েছেন, তারপরে এই ড্রামে,
হ্যাঁ, তারপর আর করিনি, ড্রামেই ওই ওই অবস্থাতেই রয়েছে। ড্রামে বসেছি, এগুলো সব এক বছর হয়েছে।
ওই গ্রো ব্যাগ
আগে সব ওই জলের ড্রামে, কুড়ি লিটার জলের ড্রামেই ছিল।
কুড়ি লিটার জলের ড্রামে ছিল
প্রায় তিরিশ পঁয়ত্রিশটা সবেদা খাওয়া হয়ে গেছে, তারপরে এখনো গাছ ভর্তি আছে।
এই গাছ থেকে। আর এ কন্টিনিউ একদিকে ছোট বড় ছোট বড় আসতেই আছে, তাই তো?
হ্যাঁ, এদিকে ফুল আছে, এদিকে গুটি ধরেছে এই ছোট ছোট, এদিকে ফুল আছে, প্রচুর ফুল আছে, গুটি ধরেছে, সাইজ বড়, এবার এই বড়, ওই বড়, ওই বড়, ওই দিকে বড় বড়।
হুম হুম প্রচুর। এবারে বলুন, আমরা যে ছাদে বাগান করি, আপনার মোটামুটি কত স্কোয়ার ফিট ছাদ এটা দেখা যাচ্ছে?
এইটা হচ্ছে তিনশো, আর ওটা হচ্ছে তিনশো, ছশো।
ছশো স্কোয়ার ফিট ছাদ।
হুম,
জল যে জমে পড়ে তার কোনো সমস্যা?
না, আমাকে একটু যত্ন রাখতে হয়, হ্যাঁ পরিষ্কার রাখতে হয়।
যত্ন রাখ, পরিষ্কার করতে হয়।
আমি নিজেই করি, ঝাঁটা ফাটা দিয়ে সব ঝাড় ফাড় দিয়ে দিই। সপ্তাহে একদিন করে করলে যথেষ্ট।
জল ছাদ করার কথা বলে, সেটা কি করা আছে? জল ছাদ, জল ছাদ
করা আছে, আমার নেট সিমেন্ট করা আছে, অসুবিধা কিছু নেই, পুরো নেট সিমেন্ট করা আছে।
পুরো নেট সিমেন্ট করা আছে,
তার উপরে একটা রঙও মেরা মারা আছে আমার নিজেরই, হালকা করে।
হালকা করে হালকা করে একটা রঙও করা আছে। এবারে তাহলে ছাদের কোনো সমস্যা নেই, বা যারা ছাদ বাগান করছে তারা মেনটেন করেই করে, এটা করতে লাগবে, তাই তো?
একটা নতুন টিপস,
নতুন টিপস।
এই যে প্লাস্টিক বাঁধা,
হুম, ইস, তাই তো।
এইটা একটা নতুন ধরনের এক জায়গায় পেয়েছি, দুটোকে প্র্যাকটিস করার জন্য আপাতত দিয়েছি।
হুম,
মিলিবাগ লাগে বেশিরভাগ এই সবেদা গাছে প্রচুর পরিমাণে, আর তাতে পিঁপড়েরা কি করে সারা দুনিয়া আবার বহন করে বেড়ায়।
হ্যাঁ, হুম,
এই প্লাস্টিক বেঁধে দিলে পিঁপড়ে উঠতে পারে না।
তাই নাকি?
হ্যাঁ, আর এটা বাঁধাবার পরে আমার গাছে অনেক প্রচুর ছিল আর কি, আস্তে আস্তে দেখলাম বেশ কমে গেছে।
হুম, কমে গেছে। তাহলে পিঁপড়ের এটা এটা একটা ভালো ম্যাজিক হলো
এখন আমি প্রত্যেকটা গাছে বেঁধে দেবো আর কি প্লাস্টিক।
প্রত্যেকটা গাছে।
হ্যাঁ, গাছের গোড়াতে বেঁধে দেবো এরকম প্লাস্টিক। আম গাছে, সবেদা গাছে, জাম গাছে, সব গাছে বাঁধবো।
হুম, এগুলো তো দেখাচ্ছি আমরা পুরনো গাছ। নতুন এখন রিসেন্টলি আপনি যখন ফল কিনে নিয়ে আসছেন, এটা কি সাদা জাম?
সাদা জাম
বাহ, ফল গাছ কিনে নিয়ে আসছেন, এখন কিভাবে বসাচ্ছেন মাটিতে?
এই যে এই দিকটা আছে
চলুন একদম দেখায়, নতুন করে দেখায়।
একদম নতুন, এইটা এনেছি সোমবার,
আচ্ছা, এটা নিয়ে এসছেন সোমবার, তাই?
থাইবেল। হ্যাঁ, এটা মুখার্জি, এটা হচ্ছে গিয়ে বেরি প্রয়াসের,
এ কোথা থেকে গিয়ে কোন নার্সারিতে কালেক্ট করলেন? বেরি প্রয়াসে গেছিলেন।
এটা বেরি প্রয়াসের নার্সারি এনে এই যে মাটিটা, যে মাটিটা ওদের প্যাকেটে থাকে সেইটার লেভেল পর্যন্ত আমি মাটিটা দিয়ে দিয়েছি।
হুম, ভালো করে দেখুন সেটা লেভেল পর্যন্ত। এখানে কি মাটি ব্যবহার করেছেন?
ওই বাগানের আমার এই পুরনো মাটি,
মাটি, তার সঙ্গে কি গোবর সার?
তার সঙ্গে গোবর সার, ভার্মি কম্পোস্ট একটু মেশানো আছে, আর কোনো খাবার নেই।
গোবর সার, ভার্মি কম্পোস্ট, কিছু এছাড়া কিছু? এটা কাফের লেমন।
এটা কাফের লেমন,
আচ্ছা, আর এটা তাইওয়ান পিঙ্ক।
এটা Taiwan pink.
আচ্ছা, এনে ওই ওই মাটির লেভেলটা ওই রকম রেখে
মাটির লেভেলে আমি গাছটা বসিয়ে দিই। এখানে থাকবে মোটামুটি এক বছরের মতো।
এক বছর এরকম থাকবে।
হ্যাঁ, এইটাতেই থাকবে, তারপরে গিয়ে আমি পরিবর্তন করবো পরে।
আচ্ছা, তবে একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি এই বাগানে, সেটা রিসেন্ট আমরা একটা বাগানে তুলে ধরা হয়েছিল, সেটাই এত তাড়াতাড়ি অবলম্বন করেছেন?
হ্যাঁ,
ফলের ক্রেট এগুলো কোথায় পাচ্ছেন?
এগুলো ফলের দোকান যারা ফল বিক্রি করে ওদের থেকে কিনে এনেছি।
হুম, এটা কম হাইটেরটাই ভালো, তাই না?
কম হাইটের, এটা ছয় ইঞ্চির হাইটের।
অ্যাকচুয়ালি এটা কি করবেন বলে করলেন?
এটা বেড বেড করবো আর কি।
বেড তো হচ্ছে উপরে, মানে সবজি ফল কোনটা?
হ্যাঁ, সবজি মানে ফুল গাছগুলো লাগাবো, ফুল গাছের গোড়ায় মোটামুটি সব নানান রকমের শাক পাতাগুলো লাগাবো।
হুম, হ্যাঁ, মানে
আর এই সামনের দিকে আমি পিটুনিয়া, শীতের সময় পিটুনিয়া বসিয়ে দেবো সামনের দিক থেকে,
ঠিক আমরা যেমন সজলদার বাগানে দেখেছি সেরকমই কি?
সেই রকম একদম পুরো।
আইডিয়াটা ভালো ছিল?
আইডিয়াটা দারুণ, দুর্ধর্ষ আইডিয়া। দেখার সঙ্গে সঙ্গে আমি আর মানে পাঁচ মিনিটও দেরি করিনি তৈরি করতে, কারণ কালেকশন করতে আমার যতটুকু সময় লাগছে।
কি বলেন? আচ্ছা, মানে Green friends দেখে এই পাঁচ বছর পরেও কিছু শিখছেন।
হ্যাঁ, সব সময় শেখা যায়, শেখার কোনো শেষ নেই।
সাবাস। এবারে আসুন, এখানে চলে আসুন, কি পেরে কি দড়ি আর কি ফলের ক্রেট কোথা থেকে কিনেছেন সেইগুলো আমরা জানি। আহ ফলের ক্রেটগুলো ফল দোকানে কিনে আনেন, অ্যাপ্রক্স কি দাম পড়ে?
ফলের দোকানে কুড়ি টাকা, এগুলো একজনে নিয়েছে আমার থেকে পনেরো টাকা, একজনে নিয়েছে কুড়ি টাকা।
এত দামে তো, এত কম দামে মনে হয় না কেউ পাবে বলে।
না পাবে, এগুলো হাফ ট্রে, এগুলো সব কুড়ি টাকায় দাম ম্যাক্সিমাম ফলে।
কুড়ি টাকায় দাম যে কোনো ফল বাজারে।
হ্যাঁ, যে কোনো ফলের দোকানে যারা
তো অনেকে তো সে দুশো টাকা দেড়শো টাকাও বলে দিচ্ছে যে এত দাম নেয় আমাদের ওখানে।
এই জায়গায় হয়তো রেয়ার পাওয়া যায় না এরকম। আমি এটা কুড়ি টাকা
এখান থেকে এয়ারপোর্ট আর কোথায় রে আর।
কুড়ি টাকা করে কিনেছি।
হুম,
আর এগুলো চায়না পেরেক,
চায়না দোকানে গিয়ে কি বলতে হবে? চায়না পেরেক,
হ্যাঁ, ইলেকট্রিকের দোকানে চায়না পেরেক পাওয়া যায়, দেড় ইঞ্চি চায়না পেরেক।
দেড় ইঞ্চি চায়না পেরেক।
আর এগুলো হচ্ছে গিয়ে টায়ারের সুতো,
এখানে টায়ারের সুতো বা দড়ি ব্যবহার করা হয়েছে। এই দড়ি আপনারা চাইলে মোটাও পাওয়া যায়, মোটাটা কিনে একবারে বাঁধলেও হয়।
একবারে বাঁধলে ভালো হয়, কিন্তু আমি এখানে পাইনি, আমি চারটে করে একসঙ্গে দিয়ে হ্যাঁ করেছি।
হুম, জয়েন করে করেছেন তাই তো?
তবে যা মজবুত আছে, ঝড়ে যেই ঝড় হয়ে গেছে, হ্যাঁ কিচ্ছু হয়নি আমার কোনো,
আর এটা ঝড় বৃষ্টি ঝড় হয়ে গেছে তাই তো? মানে পরীক্ষা প্রাপ্ত হয়ে গেছে, রেজাল্ট পাশ করে গেছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দুটোই পাস একবারে।
হ্যাঁ পরীক্ষা প্রাপ্ত হয়ে গেছে।
আর দারুণ, ও অলরেডি বোগেনভেলিয়া বসে গেছে তাই তো?
হ্যাঁ, বালতির যত গাছ ছিল সব তুলে দিয়েছি, যাতে দূর থেকে লুকিংটা খুব ভালো লাগবে না ওই বাড়িতে বাগান, সব তো প্যারাপিটের নিচে, কেউ তো জানতে পারতো না।
সাবাস। হুম, কেউ তো জানতে পারতো না। আহ সজল দাকে অসংখ্য ধন্যবাদ, তাই না?
হ্যাঁ, দারুণ আইডিয়া বার করেছে, দেখার সঙ্গে সঙ্গে আমি আর দেরি করিনি,
দারুণ, সজল দাকে অসংখ্য ধন্যবাদ। ওটা বুঝলেন কি করে যে সজলদার বাগান? আমরা তো বলিনি নাম,
<laughs> দেখে আইডিয়া করা যায়।
আইডিয়া করা যায়
সিক্স সেন্স বলেছিল সেইটা সজলদারি বাগান হবে।
তাই না?
হ্যাঁ
তাহলে আজকে আমরা প্রকাশও করলাম বাগানটা সজলদার ছিল। আচ্ছা, এখানেই আমরা শেষ নয়, আমরা সবকিছু দেখাবো। চলুন আরো একটা জায়গায় যেখানে করা হয়েছে, আহ এইখানে দেখুন, এই জায়গাটাও করে রেখেছেন তাই তো?
হ্যাঁ, এগুলো সব চারা,
হুম, এটাও নিচে রাখার থেকে এই জায়গাটা তো এমনি ছিল, কাজে লেগে গেল জায়গা।
অ্যাডেনিয়ামের চারা এমনি ছিল, আর কাজে লেগে গেল, দেখতেও খুব সুন্দর, ডিস্টার্ব করবে না কোনো।
হুম, কেউ ডিস্টার্ব করবে না। ও মানে আপনি তো মানে খেটেছেন ভালোই, চারিদিকে করে দিয়েছেন
হ্যাঁ, চারিদিকে, এদিকে লঙ্কা গাছগুলো বসিয়ে দিয়েছি এখানে এনে ওর উপরে।
ওর উপরে, তাই তো? একটা বাড়তি পাওনা। ধরুন একটা খালি ছাদের,
মানে পেরেক নামের একটা মিস্ত্রিকেও দিয়ে দেওয়া গেছে। হ্যাঁ,
আমরা একটা খালি ছাদের দিকে দেখি এবং খালি ছাদের দেখুন এই প্যারাপিটের চারিদিকেও করা যাবে, তাই তো?
চারিদিকে করা যাবে, যত এটা দেখলাম লেটেস্ট সবচাইতে, চারিদিকে এটা করে দিলে তার বাগানের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে টোটালি।
আর এটা করতে সবচেয়ে খরচা কম, যেটা মেন আমাদের পাওনা। না না, এদিকটাও আছে, এদিক থেকে করবেন বলে ভেবেছেন?
হ্যাঁ, এদিকেও করবো, এদিক থেকে ঘুরিয়ে দেবো পুরোটাই একদম।
আচ্ছা, এবারে আসি জামরুল গাছের অনেকের পাতা পড়ে যায়, এই এই গরমে আপনি রাখলেন কি করে জামরুল গাছ?
এই গরমে এই নেটটা ব্যবহার করেছি একটু, হ্যাঁ, তারপরে ওই ম্যাজিক তরল খাবার, ব্যাস ওতেই দেখলাম আমার আর কিছু করতে হচ্ছে না,
প্রথমে গ্রিন নেট, হ্যাঁ। তরল খাবার কি এই গরমেও দিয়েছেন?
সবটাতে দিয়েছি।
কোনো অসুবিধা নেই, গাছের গ্রোথ ভালো একদম।
না, হ্যাঁ, ওই সাত দিনে একবার করে। এটা লাল জামরুল
আচ্ছা, অনেকের ফুল ঝরে যায়, আপনার ফুল ঝরেছে বলে মনে হয়?
অল্প ঝরেছে, হ্যাঁ ঝরবে, সব ফুল থাকে না, হ্যাঁ ঝরে, ঝরে গিয়ে হ্যাঁ ধরে নিয়েছে লাল জামরুল।
টুকটাক ঝরেছে। হুম, না সে তো থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট থাকবে না। আর কিছু কিছু ফলন ধরেও নিয়েছে, তাই তো? লাল জামরুল বিষ্ণুদার
না, এটা এইসের থেকে আনা, নিশা নার্সারি থেকে আনা।
না নিশানের থেকে আনা, মানে বিষ্ণুদার যেরকম ভ্যারাইটি
তবে মনে হয় আমি বলেছিলাম আর কি, যেরকম লাল এরকম বড় বড় জামরুল, বললো এইটাই হবে আর কি।
এটাই হবে। এবারে আসি মিক্স তরল খাবার। আপনি সার্চ করুন মিক্স তরল খাবার, ম্যাজিক তরল খাবার, আর Green friends পাশে লিখবেন Green friends ম্যাজিক তরল খাবার বলে সার্চ করুন, নারায়ণদার ভিডিও চলে আসবে, দেখে নিন। আর যদি না হয় এই ভিডিও শেষে আমি ম্যাজিক তরল খাবারের ভিডিওটা দিয়ে রেখেছি, শেষ পর্যন্ত ভিডিও দেখলে সেই ভিডিওটা পেয়ে যাবেন, দেখে নিন, কোনো অসুবিধা নেই। নারায়ণদা, অনেকে কুল গাছের কথা আমি বাদ দিই, কুল গাছের পাশে যে দুটো গাছ আছে এই গাছ অনেকে করতে পারেন। আপনার এখানে ক বছর আছে গাছগুলো?
এটাও চার বছরের উপরে আছে।
জল কম লাগে না বেশি লাগে?
জল আমি এই গরমের সময় সকালে দু লিটার
হুম, এক একটা গাছে সকালে দু লিটার
এক একটা গাছে, একদম মাপ আছে, আর বিকেলে এক লিটার, দুবার দিতেই হবে।
দুবার দিতে হচ্ছে। হুম,
এই যত বড় বড় ফল গাছগুলো আছে আমি সবটাতেই দুবার জল দিই এই গরমের জন্য।
এই যে পাতা ঝরে যাওয়া বা পড়ে যাওয়ার প্রবণতা কি থাকে?
এগুলো ছিল আগে প্রচুর হতো, কিন্তু এই ম্যাজিক তরল খাবার দেওয়ার পরে দেখি বেশ গাছের গ্রোথই অন্যরকম হয়ে গেছে।
ম্যাজিক তরল খাবার
হ্যাঁ, ওই পাতা বেরোচ্ছে, ফুল বেরোচ্ছে, নতুন পাতা বেরোচ্ছে, দেখলাম বেশ। এখন একটাই খাবার ব্যবহার করি, ওটাতেই একদম দেখলাম
ভালো ভালো রেজাল্ট আছে।
ভালো রেজাল্ট হচ্ছে।
ব্যাস,
এই যে লেবুর সাইজ আস্তে আস্তে বাড়তে আরম্ভ করেছে। এটা বাড়ি ওয়ান মালটা,
এটা বাড়ি ওয়ান মালটা, তাই তো?
এটা প্রথমবার ধরলো,
হুম, এটা প্রথমবার ধরলো।
প্রথমবার ধরলো।
এছাড়া কীটনাশক বা ফাঙ্গিসাইড কোনো কিছু ব্যবহার করছেন?
আমি এখন টোটালি আর কিছু ব্যবহার করিনি, ওইটা ব্যবহার করার পরে টোটালি এখন বন্ধ, কীটনাশকও বন্ধ, হ্যাঁ সবই বন্ধ।
সবকিছু বন্ধ, তাই তো? হুম, পেয়ারা গাছটা কতদিনের? ভালো পেয়ারা হয়?
পেয়ারাটার সাইজটা একটু ছোট হয় কিন্তু খুব মিষ্টি। এটা প্রায় ওই ওই যে এটাও চার বছরের গাছ, পুরোনো গাছ এগুলো।
আর এটা
এইটা দু বছরের গাছ, হ্যাঁ এইখানেই থাকে।
এটা আনা রৌদ্রই ছিল ছাদেই।
আর এইটা মিটাপের গাছ, এই যে ধরে নিয়েছে,
ওরে সাবাস, দারুন দারুন দারুন। সাদিয়া নার্সারি।
সাদিয়া নার্সারি মিটাপের গাছ,
হুম,
ওই এইটাতেই এনে বসে।
এই এই বাতাবির বয়সটা কতদিন?
এটা দু বছর, হ্যাঁ ফলন হয় ওখানে দুটো, এখানে একটা, তিনটে।
দু বছরের গাছ। এ ফলন হচ্ছে মোটামুটি রেগুলার ফলন হচ্ছে,
হ্যাঁ এটা দু বছর ধরেই দিচ্ছে আর কি।
মানে টাইমিং এর কোনো ব্যাপার নেই।
আবার দুবার হয়, হ্যাঁ এটা দুবার হয়।
ও বছরে দুবার হয়।
এটা অ্যাসেম্বলি,
অ্যাসেম্বলি বাতাবি, এটা তো মনে হয় সেই আমাদের ইন্ডিয়ান, এটাই আসল ইন্ডিয়ান, আসল ইন্ডিয়ান।
খুব ইন্ডিয়ান, ইন্ডিয়ান মৌসুমি, হ্যাঁ ইন্ডিয়ান মৌসুমি এটা।
হেভি মিষ্টি হয় ফলন।
হ্যাঁ দারুণ মিষ্টি। এটা তো চারটে আছে। এটাও খুব নতুন গাছ, খুব একটা পুরনো না।
অনেকে সুইট সুইট লেমন করছে, অ্যাকচুয়ালি কি ভালো না খারাপ?
এটা যা আমি দেখলাম মোটামুটি সুইট লেমনের খোসাটা খুব মিষ্টি, কিন্তু ভেতরটা খেয়ে দেখি টক,
আচ্ছা, টক মানে না কেনাই ভালো।
না কেনাই ভালো।
এখানে
তবে গার্ডেনে যদি সুন্দর করে রাখার জন্য হয় তাহলে নিতে পারে।
সে
এরকম বেশ পেকে হলুদ হয়ে থাকে, ওই গাছে গোড়াতেও পড়ে থাকলো, পাথরের মতন দেখতে ভালো লাগলো।
হুম, দেখতে ভালো লাগলো, ঠিক তাই। আর এটাও তাই অর্নামেন্টাল লেবু,
হ্যাঁ এটাও তাই।
কুল গাছ বছরে কবার হচ্ছে, একবার না দুবার?
এ তো এইবার দেখি ভর্তি হয়ে গেছে, আমি রাখবো না তবুও দেখি এরা তো একদম একদম রেডি হয়ে গেছে।
রাখার ইচ্ছা নেই তাও ওরা।
না একদম রেডি হয়ে গেছে, কেটে দেবো ডাল আগাগুলো।
আর পাতি লেবু তো মনে হয় বাজার থেকে কেনেন না কোনো সময়, এই জন্য বাজারের লেবুগুলো দাম পাচ্ছে না ওরা।
না কিনতে হয় না, পাতি লেবু আর গন্ধরাজ লেবু এখানে।
এত ছাদে লেবু ফলে আছে, পাতি লেবু দেখুন আনলিমিটেড লেবু ফলে আছে, আর কি করে বাজারে দাম পাবে?
ওইটা পাতিলেবু, এটা গন্ধরাজ।
ওটা পাতিলেবু, এটা গন্ধরাজ।
হ্যাঁ,
গন্ধরাজও প্রচুর ফলন। মোটামুটি শাক সবজি ফল মূল নিয়ে
এইবারই এইবারই বেশি ফলন এসছে ম্যাজিক খাবারের গুণে।
এইটা ম্যাজিক খাবারের গুণ।
হ্যাঁ, গাছটা আবার এরই দেওয়া, দাদার দেওয়া।
আচ্ছা, দাদার দেওয়া। দাঁড়ান, চলুন চলে আসুন, দাদার বাগানটা একটু দেখাই এখান থেকে। দাদা কি কি গাছ করেন বাগানে?
সবই আছে, তারপরে এবারে অনেক মরে গেছে,
সবই আছে, নষ্ট হয়ে গেছে কিছু গাছ?
শরীর খারাপ তো
আচ্ছা, শরীর খারাপ বলে তাই। যাক, সব রিটায়ার সময় কাটাচ্ছেন কি বাগান করে?
বাগান করে।
সকালে কখন আসেন?
আমি সকালে একদম এখন উঠি সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটায় উঠে আটটা অবধি থাকি।
সাড়ে পাঁচটা। তারপরে?
আটটার পরে নিচে যাই, তারপরে বাজারে যাই, বাজার থেকে এসে টিফিন খাই, টিফিন খেয়ে আবার একবার ছাদে একবার উঠি, একবার ঘুরে টুরে গিয়ে তারপরে গিয়ে এবার ঘরে গিয়ে বসে মোবাইল টোবাইল ঘাটলাম।
হুম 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 উঠে
তারপরে দুপুরে চান করতে আসি, আমি ছাদেই চান করি, ওইখানে জায়গা আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার তখন একবার গাছের মাঝে মাঝে দুপুরবেলাও চান করিয়ে দিয়েছি এই গরমের সাথে।
না, দুপুরবেলা চান করাতেই হবে,
দুপুরবেলা পাইপ দিয়ে আমি চান করিয়ে দিয়েছি
তাদের সুবিধা।
দুপুরবেলা চান করাতেই হবে।
মাঝে মাঝে, প্রতিদিন করাইনি, এবার মাঝে মাঝে করিয়ে দিয়েছি।
আর যেটুকু জল গোড়ায় পড়ে ওইটুকু যথেষ্ট।
তারপরে এবার ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, সাড়ে চারটে আবার উঠে আসি
হুম, ভালো মন্দ সব গাছপালাকে নিয়েই
ভালো মন্দ গাছপালাকে নিয়ে
সকাল বিকাল এনি টাইম, তাই তো?
Any time.
সুতরাং লক্ষ্যও পড়ে কোনো কিছু
হ্যাঁ, আমি গাছগুলোকে শুধু এমনি ঘুরি না, আমি মোটামুটি এইভাবে করে হাত দিয়ে দেখি পাতার নিচে যে কোথাও কোনো অসুবিধা হয়েছে কিনা।
পাতার নিচ টিচগুলো।
যদি কোনো পোকা দেখা যাচ্ছে একটা আধটা, সঙ্গে সঙ্গে আমার ছোট শোন আছে, শোন দিয়ে তুলে বাইরে নিয়ে ব্যাস,
হুম, তাকে আউট করে দেন।
কেন ওকে রাখতে দেওয়া যাবে না।
দারুণ। না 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 না, দারুণ দারুণ। আর মোটামুটি এইভাবেই কিন্তু যারা রিটায়ার সময় যারা করতে চাইছেন নতুন বাগান করুন। ধরুন আম, জাম, জামরুল, সবেদা, বেদানা, এই দেখুন কিভাবে জামরুল হয়ে আছে দেখুন।
এগুলো সহজ গাছ সব।
এই এইগুলো সহজ গাছ, এই দেখুন বেদানা হয়ে আছে দেখুন,
এদিকে পাঁচটার উপরে পাঁচটা।
দশটা বেদানা ঝুলছে। এই এই এইগুলো কিন্তু খুব সহজে বাগানে হান্ড্রেড পার্সেন্ট ফলবে, ফলন হবেই, তাই তো?
সবেদা, সবেদা, কামরাঙা, ড্রাগন।
কামরাঙা, ড্রাগন,
ড্রাগন তো কোনো ঝামেলাই নেই, কোনো যত্ন নেই,
ড্রাগনের সাইজ ছোটো, আমার ডালিমের সাইজ।
তাই
ড্রাগনের কোনো ঝামেলা নেই। ওই বসাতেই যা একটু ঝামেলা, একবার বসিয়ে দিতে পারলে ব্যাস আর কোনো টেনশন নেই।
ড্রাগনের কোনো ঝামেলা। হুম,
মাঝে মাঝে একটু দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, ভেতর থেকে বার করা যায়।
মাটি আর কি দিয়েছেন?
হ্যাঁ,
মাটি, পুরনো মাটি
মাটি আমার এই পুরোনো মাটি, তার মধ্যে এবার ফেব্রুয়ারি মাসে আমাকে পুরো মিক্স খাবার চারিপাশ থেকে ভর্তি করে দিয়েছে।
দিয়েছিলেন, এবার গাছ বেরিয়েছে তত্তর করে।
হ্যাঁ, এবার গাছ আস্তে আস্তে বেড়েছে,
এসব ডালগুলো তো ফলন হয়ে গেছে আগে, আবার ফলন আসবে এবছর।
আর গত বছর এবার আসবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সহজভাবে করুন বাগান, অন্য কিছু নয়। মোট সব কিছু দেখানোর চেষ্টা করলাম একটা বাগানে। মোট তিনটে ভিডিও ছেড়েছি আমরা এই ছাদ বাগানে। সবাই ভালো থাকুন।